আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বাইকের দোকানের যে ভিডিওটা দিতেছি, আপনারা অনেকেই আমার কাছে কমেন্ট করেছেন এবং অনেকে জানতে চেয়েছেন সৌদি আরব রিয়াদের মধ্যে ভালো মানের এবং একটু কম প্রাইজের মধ্যে বাইক কোথায় পাওয়া যায়। আজকে আমি আপনাদের জন্য সেই ভিডিওটা নিয়ে আসলাম এবং আপনাদেরকে কিছু বাইকের ছবি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা ফুড ডেলিভারির জন্য বাইক খোঁজ করতেছেন কিন্তু কোথায় থেকে কিনবেন এটা অনেকেই হয়তো জানেন না, তাদের জন্য আজকে আমার এই বিশেষ ভিডিওটা। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনি জেনে নিতে পারবেন বাইক সম্পর্কে এবং বাইক কেনার জন্য কি কি কাগজপত্র লাগতে পারে এবং বাইক কোথায় থেকে কিনবেন, আজকে আমি সেই বিষয়ে আপনাদেরকে তথ্য দিব। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আপনারা জানেন রিয়াদের মধ্যে একটি জায়গায় নতুন বাইক বিক্রি করে, সেটা হচ্ছে রিয়াদ হারাজ মার্কেট। অনেকেই চিনেন, এটা হচ্ছে পুরাতন হারাজ মার্কেট এবং দোকানের লোকেশনটা অবশ্যই আপনাদের জন্য থাকবে এবং দোকানের মালিকের সাথে আমি কথা বলে আপনাদেরকে জানাচ্ছি কি কি কাগজপত্র লাগবে এবং এই সেই দোকান এবং দোকানের মোবাইল নাম্বারটি আপনাদের জন্য দেওয়া থাকবে। যাদের বাইক নেওয়ার ইচ্ছা আছে বা আমার কথা বলে ওখানে গেলে অন্তত আপনি একশো থেকে দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন, সেই ব্যবস্থা রয়েছে। এবং যারা ভিডিওটা দেখবেন সর্বোচ্চ শেয়ার দেওয়ার চেষ্টা করবেন। আজকে আমরা আপনাদেরকে একটি নতুন বাইকের শোরুমে নিয়ে আসছি এবং এখান থেকে আপনি বাইক কিনে এবং সেটা দিয়ে ডেলিভারি করে আপনিও ইনকাম করতে পারবেন। সেই ভিডিওটাই আমি আপনাদের জন্য আজকে তৈরি করতেছি। এই মোবাইল নাম্বারে কল করলেই আপনি লোকেশন পেয়ে যাবেন এবং মালিকের সাথে আমি সরাসরি আপনাদেরকে কথা বলিয়ে দিতেছি এবং কি কি কাগজপত্র লাগবে বাইক কেনার জন্য, কোন কোন জিনিস আপনার থাকা উচিত বাইক চালানোর জন্য রাস্তাঘাটে। তো আজকে আমি চলুন।
হ্যাঁ ভাই, ডাব্বাব কেনার জন্য বা হুন্ডা কেনার জন্য কি কি কাগজপত্র প্রয়োজন সর্বপ্রথম?
জি। সর্বপ্রথম হচ্ছে যদি আপনি নাম্বার প্লেট লাগান, আমাদের কাছে সব কাগজপত্র রেডি আছে। যদি নাম্বার প্লেট লাগান আপনার আকামা লাগবো আর রোকসা লাগবে, এটা হলো আপনার নামে হবে।
রোকসা লাগবে।
আর যদি আপনি কোনো মুয়াসাসাতে কাজ করেন তাহলে আপনার লাগবে কপিলের পতাকা সোরা আর সিজেল তিজারি প্লাস আপনার আকামা সোরা, তাহলে আপনি কোম্পানির নামে গাড়ি নিতে পারবেন।
জি, সিজিল তিজারি, বাস। মানে গাড়ির যে নাম্বার প্লেট, এটা এটা করার জন্য, এটা এটা করার জন্য।
জি জি, এটা করার জন্য, এটা করার জন্য।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আর যদি আপনার নামে করেন তাহলে আপনার রোকসা আর আকামা লাগবে, বাস আর কিছু লাগবে না।
হুম, আকামা লাগবে, মানে নিজের নামের জন্য সর্বপ্রথম দরকার হয়েছে রোকসা আকামা।
জি
আর এমনিতেও আকামা দিয়ে গাড়ি কিনা যায়, কিন্তু পুলিশে ধরলে এটা জিনবোদার আপনারা না, ওটা আপনারা জিনবোদার না।
জি না, আমরা ওটা জিম্মেদার না। না, গাড়ি কিনা যাবে, গাড়ি কিনা যাইবো, ওটা যে পুলিশে লই দিলে এটা জিম্মেদার আমরা না, আমরা সব কাগজ দিয়ে দিব আপনারে, ওইটা সম্পূর্ণ মাসেল আপনার।
মানে আপনি গাড়ি কিনা যা, আপনি আকামা দিয়ে যে কোনো অরিজিনাল। আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
ওকে, সালাম।
ডিসকাউন্ট থাকবো তো সবার জন্য ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আশা করি আপনার সাধ্যের মধ্যে বাইক কিনতে পারবেন এবং তাদের কাছে নাম্বার করার সর্বোচ্চ সুযোগ রয়েছে। আপনিও চাইলে আপনার বাইকের নাম্বার প্লেট লাগাতে পারবেন। ভিডিওটা সবার সাথে শেয়ার করুন। ধন্যবাদ।